নমস্কার, SAYESHA KITCHEN-এ আপনাদের সকলকে স্বাগত। ভিডিও অনেক দিন দেওয়া হয়নি কিছু ব্যক্তিগত কারণে। তো আজ আমরা বানাবো চিকেন ভেজ পোলাও। তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো সবজির মধ্যে টমেটো, বিনস, আর কেটে নিয়েছি পেঁয়াজ, আর পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব হালকা করে। বিনস, গাজর আর ক্যাপসিকাম, কাঁচা পেঁয়াজ, এগুলো আমি আলাদা আলাদা করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বিনসটা আমি হালকা করে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তুলে নিয়েছি। ঠিক একইভাবে গাজরটাও ভেজে নেব। আর বলে রাখি ভালো, এই পোলাওয়ে একটু বেশি পেঁয়াজ লাগে। এবার আমি ক্যাপসিকাম বড় বড় করে কেটে নিয়েছি এবং তার সাথে পেঁয়াজও দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে কেটেছি, ডুমো ডুমো করে হালকা করে ভেজে এটাও আমি তুলে নেব। এরপর আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে গোটা গরম মশলা ও কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব এবং এরপর মাংসগুলো দিয়ে এবং লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা টমেটোগুলোও আমি এবার দিয়ে দেব আর কাঁচা লঙ্কা তার সাথে। ততক্ষণ নাড়াবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। এবার পরিমাণ মতো আমি দু চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করবেন না, পারলে একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন আর জিরে গুঁড়ো ব্যবহার করবেন, আর কোনো মশলা লাগবে না। ভালো করে কষিয়ে নেবার পর আমি ধুয়ে রাখা যে চাল নিয়েছিলাম, চালটা অ্যাকচুয়ালি আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। তো মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেব চালটা। ভালো করে চাল কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সবজিগুলোও আমি এর মধ্যে দিয়ে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর পাঁচ মিনিট নাড়ালেই হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা ততটাই দেবেন যেন মাংস, সবজি, চিকেনের থেকে এক ইঞ্চি ওপরে থাকে। এবার কুড়ি মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলে দেখলাম, দেখলাম যে একদম রেডি, খাওয়ার জন্য পুরোপুরি রেডি। কিন্তু আমি ভাজা যে ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভালো করে দিয়ে ছড়িয়ে দেব। পারলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন সামান্য। এবার আমি আর দশ মিনিট ওয়েট করে ঢাকনা খুললাম, একদম খাওয়ারের জন্য রেডি। আপনারা চাইলে চিকেন কষার সঙ্গে এটা সার্ভ করে খেতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।